আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখেন জলপাই। এটা হচ্ছে একবার পাকা জলপাই। হ্যাঁ, এই যে একটা পড়ছে, এই যে একটা জলপাই গাছ পর্যাপ্ত পরিমাণে আছে। ক্যামেরায় কতটুকু আছে দেখা যায়, বোঝা যায় বুঝি না। এই দেখেন, যদি ঢাকা শহর হইতো তাহলে এই জলপাই কেজি প্রতি বিক্রি হইতো 40 থেকে 50 বা আরো বেশি। গ্রামে দেখে আজকে অবহেলায় পড়ে আছে। এই দেখেন একেবারে পাকা। তো এটা দেখা ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। ছোটবেলায় এরকম জলপাই কুড়াইতাম, কুড়ানোর পরে হ্যাঁ গুড় দিয়ে তারপরে খাইতাম। কার কার ছোটবেলার স্মৃতি এটা অবশ্যই জানাবেন। আর এরকম গাছ পাকা জলপাই খাওয়ার অভিজ্ঞতা কার আছে সেটাও জানাবেন। অবশেষে তো প্রকৃতিতে শীত এসেই গেল। যে বেশি কাঁচা না, না কাঁচা এটা।